তেসরা সেপ্টেম্বর মহানায়ক উত্তম কুমারের জন্মদিন, যিনি বাঙালিকে সিনে প্রেমে ডুবতে বাধ্য করেছিলেন। তার সেই স্মিত হাসিতে মজেছিলেন অনেকেই এবং তার অভিনয় দক্ষতায় যেন বাঙালি তো বটেই, তবে গোটা দেশ বলেছিল ক্যা বাত। আজ সেই উত্তমের জন্মদিন, যিনি বাংলার মহানায়ক, যাকে দেখে সত্যজিৎ রায় পর্যন্ত ভেবে নিয়েছিলেন নায়ক কেবল উত্তমই। তিনি বাংলার এবং বাঙালির প্রাণের মানুষ। এত বছর পরেও তার শিল্পী সত্তা এখনো মনে গেঁথে রয়েছে বাঙালির। উত্তম মানেই সিনেমার সেই মাধুর্য যা আজও বাঙালির মণিকোঠায়। আর সেই মানুষটার জন্মদিন তার মৃত্যুর পরেও যেভাবে পালন করতেন এক অভিনেতা, উত্তমের চলে যাওয়ার পরেও সেই বন্ধু যেন তার জন্মদিন পালনে বেশ কিছু বিশেষ মাথায় রেখে চলতেন। সেই কথাই একবার সকলের সামনে বলেছিলেন তার পুত্র শাশ্বত চট্টোপাধ্যায়। শুভেন্দু চট্টোপাধ্যায়ের কাছে তিনি শুধু মহানায়ক ছিলেন না, ছিলেন এক এমন মানুষ যিনি তার মনের খুব কাছের ছিলেন, তার বন্ধু ছিলেন উত্তম। তাই তো মহানায়ক চলে যাওয়ার পরও তার জন্মদিন খুব সুন্দরভাবে পালন করতেন তিনি। আবার বাবার লিগেসি আজও বজায় রেখেছেন শাশ্বত। সহজ কথায় এসে তিনি জানিয়েছিলেন সেই জন্মদিন প্রসঙ্গে। এদিকে মহানায়ক উত্তম কুমারের জন্ম শতবর্ষে তার টালিগঞ্জের মূর্তিতে শ্রদ্ধা জানিয়েছেন কলাকুশলীরা। পাশাপাশি তাকে শ্রদ্ধা জানিয়েছেন রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য।
চার দশকের বেশি সময় ধরে আমাদের মধ্যে নেই, তার শরীর নেই, কিন্তু বাঙালির চেতনে অবচেতনে আজও উত্তম কুমার বিরাজমান। যারা উত্তম কুমারের ছবি দেখেছেন তাদের অন্তরের অন্তঃস্থলে উত্তম কুমার একটা মধুর স্মৃতি নিয়ে জীবিত আছেন।